ঠান্ডা তো একেবারে জাঁকিয়ে পড়ে গেছে, এই সময়টাই পিঠে পুলি খাওয়ার পারফেক্ট সময়। তাই আজ বানালাম সরু চাকলি পিঠে। পিঠে একটাও ছিঁড়বে না, দুধের মতো ধপধপে সাদা পিঠে বানাতে গেলে এই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। প্রথমেই আমরা জলে ভিজিয়ে নেব আতপ চাল। আতপ চালে সরু চাকলি পিঠে খুব ভালো হয়, তাই আতপ চালে করলে একটাও পিঠে ছিঁড়বে না। তার সাথে আমরা দিয়ে দেব বিউলির ডাল। বিউলির ডাল আর আতপ চালটাকে আমরা সারা রাত অর্থাৎ 10 থেকে 12 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমরা সেই চাল আর ডালের মিশ্রণটিকে ভালো করে আমরা বেটে নেব। একেবারে মিহি করে বাটতে হবে। যত এটা মিহি হবে তত পিঠে খুব ভালো হবে এবং একেবারে পাতলা হবে আর একটাও পিঠে ছিঁড়বে না আর একেবারে সাদা হবে। চাল ও ডাল বাটার ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে। চাল ও ডাল বেটে আমাদের তার একটা ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এবার আমরা অন্য একটি পাত্রে চাল ও ডালের মিশ্রণটি আমরা দিয়ে দিলাম 2 চামচের মতন। এবার তারই মধ্যে আমরা দিয়ে দিলাম এরকম ছোট চামচের 2 চামচ ময়দা। তারপরে আমরা দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। ঠিক যেভাবে করে মেশাচ্ছি এইভাবে করে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে তোমরা এখানে একটু জল ব্যবহার করতে পারো, আমাদের যেমন প্রয়োজন হয়েছিল বলে আমরা একটু জল ব্যবহার করেছি। ভালো করে ব্যাটারটাকে আমরা ফেটিয়ে নেব। এবার চাটুর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে তার মধ্যে আমরা বেগুনের যে মুখাটা থাকে সেই মুখাটা দিয়ে তেলটাকে পুরো চাটুর গায়ে আমরা লাগিয়ে নেব। এবার আমরা চাটুটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে আমরা ব্যাটারটাকে চাটুর মধ্যে দিয়ে ভালো করে গোল করে নেব। ব্যাটারটাকে চাটুর চারিগায়ে লাগানোর জন্য আমরা একটা শুকনো তালপাতা ব্যবহার করেছি। চাইলে তোমরা অন্য কিছু এখানে ব্যবহার করতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে, কিন্তু খেয়াল রাখবে যেন পিঠেটা ছিঁড়ে না যায়। ব্যাটারটা ভালো করে চাটুর চারিগায়ে লাগানো হয়ে গেছে। ডাল ও চালটা এতটাই মিহি করে বাটা হয়েছে যে ব্যাটার লাগানোর সঙ্গে সঙ্গেই চাটু ছেড়ে পিঠেটা উঠে যাচ্ছে। তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে পিঠেটা একেবারে নিচে থেকেই উঠে যাচ্ছে। দেখো তোমরা, পিঠেটা একেবারে নিচে থেকে উঠে গেল, আমাকে কিছুই করতে হলো না। ঠিক এই প্রসেসে তোমরা যদি সরু চাকলি পিঠে বানাতে পারো, সেই পিঠে হবে একেবারে পারফেক্ট, দুধের মতন সাদা, আর একটাও পিঠে ছিঁড়বে না। তাহলে দেরি না করে এই পৌষ পার্বণে সরু চাকলি পিঠে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে একবার দেখতে পারো। সরু চাকলি পিঠে একেবারে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে খেজুরের গুড় অথবা ঝাল ঝাল আলুর তরকারি বা ঝাল ফুলকপির তরকারি বা যে কোনো তরকারির সাথে গরম গরম পরিবেশন করো সরু চাকলি পিঠে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।